সিএন্ডএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহানের বিরুদ্ধে অপপ্রচার ও হয়রানির প্রতিবাদে মানববন্ধন করেছেন সাধারণ কর্মচারীরা। শনিবার রাজধানীর সিএন্ডএফ ভবন চত্বরে ঢাকায় এ মানববন্ধন হয়। তাদের অভিযোগ, মোহাম্মদ শাহজাহানের বিরুদ্ধে গত সরকারের আমলে হওয়া মিথ্যা মামলা হয়েছে, এখনও তারা তার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, হয়রানি করছে। সিএন্ডএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার দাবি উঠেছে ওই মানববন্ধনে।
জনাব মোহাম্মদ শাহজাহান ঢাকা কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশনের দুইবারের নির্বাচিত সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক। উনি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। উনি সুনামের সহিত দীর্ঘ বিশ বছর যাবৎ এই কাস্টম পরিসরে ব্যবসা করে আসছেন।
শাহজাহান ভাই অত্যন্ত ভালো মানুষ এবং আমার জানা মতে সে অত্যন্ত ভালো মানুষ এবং অনেকদিন যাবৎ তার সাথে আমরা আছি। সে মানুষের পাশেই দাঁড়ানোর জন্য চেষ্টা সবসময় থাকে। আমি তাদের তার বিরুদ্ধে যে আনিত অভিযোগ সেটা প্রত্যাহারের জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমাদের এখানে আমরা যে সিএনএফের কাজগুলো করি, উনি সবসময় ওনার কাছে গেলে উনি কখনো ঠক দেয় না, উনি আমাদের সবসময় পাশে থাকার চেষ্টা করে।
শাহজাহান সাহেব ঢাকা কাস্টম এজেন্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক এবং ওনার ব্যবসায়িক প্রতিষ্ঠান হলো সিনথেটিক ইন্টারন্যাশনাল। সে একজন ভালো মানুষ।
তার ব্যবসায়িক উন্নতি দেখে একটা মহল, কুচক্রী মহল তাকে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন জায়গায় তাকে মামলা হামলার ভিতরে দেওয়ার জন্য এবং কি অপপ্রচারে তারা মগ্ন হয়ে আছে।